হ্যাঁ জিরাফ, ঠিক বলেছো তুমি। হ্যাঁ জিরাফ স্লিপ। চলো আসো। বাহ কি সুন্দর।
আমাকে ভালো লাগছে, আমি পাশে হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, জিরাফ।
দিদা।
হ্যাঁ জিরাফ।
কত উঁচু,
কত উঁচু, ঠিক বলেছো।
উঁচু। হ্যাঁ।
আস্তে আস্তে বিবি, ওয়েট এ মিনিট, আমি একটু চেক করে নিই জিরাফটা নোংরা নাকি। না পরিষ্কার আছে। না পড়বে না, আমি আছি তো, চলো।
খুব ভারী।
না একটুও ভারী না। ভারী কি ভারী? গুড, ভেরি গুড, আসো। বাহ,
ভারী না,
হুম,
কোথায় এসে গেল?
পার্কে এসে গেল।
আমি ঘুরতেই পারছি না।
তুমি খুঁজতেই পারছিলে না, তুমিই তো খুঁজলে, আমি তো দেখতেই পাইনি, সানা পেয়েছে দেখতে,
ঠিক বলেছে।
তাই না? Giraffe park. হুম, তুমি একটা পার্কে এসে গেছো।
ভালো না, অন্য পাখি
অন্য পার্ক ভালো না, এটা ভালো? ওকে, সত্যি সত্যি ভালো।
সত্যি ভালো। ঠিক বলেছো।
ওলে বাবালে।
এই সাইডে আমাকে এখানে দাও।
আচ্ছা, আর বিশ্বপিতাটা করো।
বিশ্বপিতা তুমি হ্যাঁ প্রভু।
তারপরে আমি গান করবে না? আমাদের
দিলাম। আমি লম্বা হয়ে গেছি।
বিশাল লম্বা হয়ে গেছে। ওয়াও।
আমি এসে দেবো, এসে ধরে
হুম
ধীরে পা।
হুম,
ধীরে
কটা পা দেখো তো মামা, গোনো তো, কাউন্ট করো তো। 1 2 3 4, 4 পা leg, 4 legs. Oh my god, এখানে দেখো কি ফ্লাওয়ার হয়েছে, এই দেখো না।
নাগকেশর, নাগকেশরের ফুল। উই সাবাস। দাঁড়াও দাঁড়াও, এই দেখো নাগকেশর। ওয়াও, দাঁড়াও দাঁড়াও, এই দেখো একটা পড়লো। এই দেখো নাগকেশরের ফুল, খুব সুন্দর গন্ধ। তুমি ধরো না, তুমি যাও ওদিকে। কি সুন্দর না পার্কটা। এখানে একটা জলের জায়গা ছিল যেটা নেই এখন, বাট এই গাছটায় ভর্তি রয়েছে, জানি না ক্যামেরায় আসছে কিনা। নাগকেশর। B12-র একটা পার্ক, খুব সুন্দর একটা পার্ক। আস্তে আস্তে বেবি, গুড গার্ল। এখানে অনেকগুলো হয়েছে।